আমার সবটুকু বিশ্বাস।
ভাই যারা যুক্ত আছেন ভাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন?
Kim, thank you ভাই। I love the army too. অনেক অনেক ধন্যবাদ। খাইরুল ইসলাম রিফাত ভাই ফরিদপুর থেকে দেখছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। শারিন রায়, হাই হ্যালো ভাই, শারিন রায় দাদা ভাই কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন শারিন রায় দাদা ভাই? যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Kim please your face. No ভাই, ভাই আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাই লাইক করে দেন ভাই। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করেন, স্ক্রিন ডাবল টাচ করে সবাই লাইক করে দেন।
আমার সবটুকু।
যারা আমার লাইভে নতুন আছেন ভাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন ভাই। What don't you turn on the army? Kim brother, where are you? Kim brother, not face. <laughs> Don't look at me. Kim ভাই, আমার সামনে আসা যাবে না তো, ইউনিফর্ম পরা, সামনে না আসতাম। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
কিংবা সেনাবাহিনীতে আগে পাঁচ ফিট ছয় লাগতো ছেলেদের ক্ষেত্রে, এখন সরকার ওয়েলফেয়ার দিছে, এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে পাঁচ ফিট পাঁচ হলে আর কি নেয়। সরকারি মাপটা আর কি সিভিল মাপের থেকে অনেকটা ভিন্ন। এখানে এখন বর্তমানে যে বর্তমান যে সিচুয়েশন তাতে এখন পাঁচ ফিট পাঁচ করে নেওয়া হয় আর কি। আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি মনে হয় সম্ভবত আর কি, সব কিছুতে কমেই আনছে। কিন্তু অনেক স্ট্রাগল করতে হয় বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করা মানে কি অনেক স্ট্রাগল করা। ভাই কমেন্ট করেন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই এসএসসিতে আপনি এখন থ্রি পয়েন্টের নিচে থাকা যাবে না, কিংবা এসএসসি পয়েন্ট কত লাগে? বা এসএসসি পয়েন্ট লাগবে আপনার মানে থ্রি পয়েন্ট জিরো জিরো লাগবে, এগুলো সর্বনিম্ন, তার উপরে লাগবে এগুলো সর্বনিম্ন। হুম, এটা কি অনেক কি এগুলো কি লেখা, সেনাবাহিনী মেজাজ কত? না ভাই, মেন্টালিটি টেস্ট কি নেবেন? সেনাবাহিনী নেই মেন্টাল আর মেন্টালিটি টেস্ট নেওয়ার কি আছে? দেখেন সেনাবাহিনী নিয়ে প্রশ্নটা না করাটাই বেটার, যেহেতু এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, এটা সবাই থাকে, সবাই এক না। কতজন সেনাবাহিনীকে দেখতে পায় না, আবার কতজন সেনাবাহিনীকে অনেক ভালোবাসে। প্লিজ ভাই আপনি আর কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনি মেজাজ দেখাটা বড় বিষয় না, আপনি আর কমেন্ট করেন, আপনি চলে যান অবশ্যই। এইসব কথাবার্তা কমেন্ট করেন না বলতে বলে ভাই চলে যান। যার যার ধর্ম তার তার কাছে, আল্লাহ নবীজি এইসব নিয়ে কি কথা বলে বলতেছেন, শুধু শুধু পাপ করতেছেন কেন ভাই? কেন রাগ হচ্ছে না ভাই? আর কখনো আমার এখানে কমেন্ট বা এস এম এস মানে কমেন্ট করেন না, আপনি চলে যান, ঠিক আছে? শুধু শুধু কেন নিজের বিপদ ডেকে আনবেন, তাই না?
ভাই দেখেন আমাদের শালা কি রে ভাই, সবাই চলে এসেছে। দেখেন ভাই, আবুল তাবুল কথা বইলা শুধু শুধু নিজের বিপদটা ডাকবেন না। বলুক করে কোন রে ভাই, বলুক করবো কোনটা? Hide user on the channel. ভাই যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। ওই মাদার চোদের একজনের জন্য সব আমার গেল। মাদার চোদের বলুক করে কোন থেকে। Put user time out in message hide message mother
বড়
star head space দেখি
ময়লা গোসল ময়লা গোসল করছে।
আঁকাটা শালা তো কি বলবো।
হাতের মতো হয়।
সাবস্ক্রাইব।
মেশিনের একটা ঘর বানানো লাগবে। আমার যে তিনতলা বানায়।
কিম ভাই।
আমার তো এই আছে, তোমার তুমি তোমার একবারে।